দেখো
আজকের স্পেশাল আইটেম।
আর ইনকামিং
ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে উনত্রিশ রমজান, তো গ্রামে চলে আসছি আমরা ঢাকা থেকে, যারা ঢাকাতে কর্মজীবী আছি এবং কি আমাদের বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই কিন্তু চলে আসছে গ্রামে। তো গত বছর এই সময় আমরা আয়োজন করছি নর্মালি হচ্ছে এলাকার যারা বন্ধু বান্ধব ছিলাম, এবারে এলাকার বাইরে যারা আছে তারা সবাই মিলে আয়োজনটা করতেছি। এটা হচ্ছে মূলত আমাদের দুই হাজার চোদ্দোর বেসমেন্ট, এসএসসি দুই হাজার চোদ্দ। তো দীর্ঘ এগারো বছর পরে আমরা সবাই একসাথে দেখা করতেছি। সবাই আসলে হবে না, মিনিমাম এখানে পনেরো থেকে বিশ জন হবে। তো গ্রামে যারা ছিল, শাহিদ ছিল, নাইম ছিল, আমরা ঢাকা ছিলাম, একসাথে কথা বলে দেন এই প্রোগ্রামটা করতেছি। এবং কি আমরা একটা নিরিবিলি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের মধ্যে আয়োজনটা করব। আপনারা দেখতেই পাচ্ছেন পরিবেশটা কেমন, এখানে একদম সবুজ শ্যামল পরিবেশ। আর এখানে অলরেডি আমার বন্ধুরা কিছু চলে আসছে, যেমন হচ্ছে তারেক আসছে, আরিফ আসছে, শাহিদ আসছে, সাজেদ আসছে, এবং কি আর যারা বাকি আছে তারা কিন্তু আসতেছে। আর আমাদের আজকের আয়োজনে কি কি আছে সেটা আপনাদেরকে আমরা কিছুক্ষণ পরেই দেখাবো। আর আশা করি আপনারা পুরো ভিডিওটা এনজয় করবেন। হ্যাঁ হ্যাঁ সবাই আয়, সবাই আয়, তাড়াতাড়ি, সময় চলে আসছে। আরিফ চল। হুম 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 চল চল, গ্রামীণ পরিবেশে চল।
পানি লই আইন, পানি লইন বালতি।
পরোটা আনছস? ঠিক আছে ঠিক আছে।
আশি পিস আনছি, আশি পিস, আশি পিস।
এই হচ্ছে পরোটা, আশি পিস আমাদের। চল চল চল, সবকিছু মূলত সবাই একসাথে আমাদের যে আয়োজনগুলো আমরা একসাথে নিয়ে এখন আমরা চলে যাব বিলের মাঝখানে। দেন সব একসাথে এখন নিয়ে আসতেছে, এক এক করে এক একজন এক একটা নিচ্ছে। তোরা তো কি
ছুরি, পরোটা, চিনি, লেবু,
হম মোটাকে তরমুজ লইছে
মোটা।
ওই। এই ধরনের পরিবেশে আসলে সবাই মিলে বন্ধুরা মিলে এগারো বছর পরে ইফতার করব সব বন্ধুরা মিলে, এটা আসলে বলে বোঝাতে পারবো না কি আনন্দ বা কি উল্লাস। আমাদের মূলত আজকের আয়োজন হচ্ছে ঘরোয়া ভাবে রান্না করা গরুর মাংস, আর বাজার থেকে আমরা অর্ডার দিছি অনলি পরোটা, পরোটা বা রুটি এটা হবে।
ওই কি রে, এ শুন না,
আর ফল ফ্রুট যেটা আনছি সেটা সবকিছু আমরা নিয়ে আসছি।
ওই হে পাশে হে পাশে দে।
দেন এখন আমরা সবকিছু কাটাকাটি করব।
এই না সরা সরা না, লাগবে লাগবে লাগবে। রান্না করে ভাই, ওই সময় একবার দেয়া হইলে কইছে পারছি না।
কাট, বিসমিল্লাহ।
ও ও ও কাট, ও কাট।
হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে, কাটো।
ওই কি রে, ওই কি রে, আগুন। মধু মধু।
না
আকাশ
যাক, ঠিক আছে ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তরমুজটা কে কে লো জানাস নি? কে লইছে ক? শায়েদ, শায়েদ, এটা শায়েদ ছাড়া কে লইব?
শাহিদ লইছে, হ্যাঁ শাহিদ লইছে।
হ্যাঁ, নাইমে কইছে যে তরমুজটা ভালো হইছে।
তো মানুষে তুই তো বিবাহিত।
হ্যাঁ
আসো আসো, welcome Morshed. আসো।
বলে
আমার আর আরেক বন্ধু, আমার আরেক বন্ধু খাইতে পাইছে অলরেডি। ঠিক আছে, তুমি এই যে সামনে এক পিস তোর মধ্যে এক পিস প্লেট আছে, এটা খাইয়া লেবা।
টোটাল আট হাজার নাইলে।
আমরা এমন একটা পরিবেশে আছি, দেখেন গ্রামের পরিবেশটা আসলে কত সুন্দর, মানে ভালোই লাগে। এই পাশে মূলত আহ, করলা গাছ লাগানো আছে এবং কি করলা গাছে করলা ফল ধরে আছে, প্লাস হচ্ছে এখানে ধুন্দুল ধরে আছে, অনেক করলা আছে এই জায়গা দিয়ে, দেখতেই পাচ্ছেন এই যে পাকনা করলা, দেখছেন কি একটা পরিবেশ এখানে, পরিবেশটা আসলেই সুন্দর। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি আমি, মানে গাছে কি সুন্দর কাঁচামরিচ, এই দেখবেন কি সুন্দর গাছে কাঁচামরিচ। মানে এই একটা পরিবেশের মধ্যে আমরা ইফতার করতে আসছি। আসলে যারা শহরে থাকে বা বিদেশ থাকে, এরকম পরিবেশ যারা পায় বা একসাথে আড্ডা দিতে পারে বন্ধুরা মিলে, তখন তাদের কাছে এটা অতি গুরুত্বপূর্ণ এবং কি অনেক সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ এবং কি সুন্দর মুহূর্ত। এই মুহূর্তের মুহূর্তটাকে পাওয়ার জন্য অনেকে অনেক কষ্ট করে, বাট সবাই সবভাবে পারে না এবং কি সবাই বন্ধু বান্ধব নিয়ে একত্রে বসতে পারে না। দেন আমরা চেষ্টা করছি বসার জন্য, সবাইকে একসাথে করার জন্য, আসার জন্য, বাট যারা পারছে তারা আসতেছে। ইনশাল্লাহ আমরা, আমরা চেষ্টা করবো আজকে ইফতারটা সুন্দরভাবে আমরা আয়োজন কর- করার জন্য। আর ইনশাল্লাহ গত বছর থেকে এই বছর একটু ভালো হবে আমাদের, এবং কি আশা করি ভালো হবে এবং কি হচ্ছেও। দেন সামনের বছর যদি বেঁচে থাকি ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায়, তাহলে আরো ভালো করে এবং কি বন্ধু বান্ধবের ফ্যামিলি যারা আছে সবাইকে নিয়ে দিন একটা প্রোগ্রাম করার চেষ্টা করবো আমরা। ওই যে আমাদের বন্ধু এক এক করে আসতেছে, এখানে সাব্বির আছে, স- সজীব আছে, তারপর তারেক আছে, ওরা তো চলে আসছে, বাট এখানে চলে আসতেছে অলরেডি এক এক করে। এরা এখন এখানে অ্যাড হবে। আমরা বলছি আজকে বিশ জনের মতন, জানি না কয়জন হয়, লাস্ট পর্যন্ত থাকে দেখি কতজন হয় আমাদের এখানে। নাশপাতি কে কিনছে?
আমি কিনছি।
হুম, ভালো হয়েছে। আর নাশপাতি দরকার আছে।
নাশপাতিটা এটার জন্য দরকার, পারফেক্ট ইফতারের জন্য।
হুম হুম।
পানি পানি তো ভালো লাগে। আমি নিজে নাইমে করে।
এখানে শরবতের পর্ব চলতেছে এখন আমাদের। আস্তে হ্যাঁ বেটা, এ কাম তোর আসলে ওটা না না পুরো বেশি হইবো না, বেশি হইবো না, শরবত আরো লাগবো, আরো লাগবো, বিশ জন মানুষ।
মানুষ তো বেশি। এ আর লাগবো তো পানি, আর লাগবো তো না, আর লাগবো। এ পানি তো আর লাগবো, শরবত তো অল্প
এটা তো ঠান্ডা পানি, এটা মিক্স করা লাগবে কিছু।
ইয়ে কই শরবতের মিক্স করে না আর ইয়ে
হ্যাঁ দিব না, আরিফে দিব, আরিফে দিব, সমস্যা নাই, আরিফে করবো, প্যারা নাই।
ইয়া সাবি তোরা পেয়ে যান পিরি করে জানি না চলে
এখানে এখন আইম আসতেছে খাবার নিয়ে, আমাদের বড় ভাই আসতেছে শাকিল ভাই, আমার বন্ধু রায়হান আসতেছে, আর সজীব আসতেছে, আহ সাজেদ আসতেছে।
কি অবস্থা?
আজকের স্পেশাল আইটেম, ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরে ইনকামিং দিলীপ কুমার চলে এসে। এই ধর আরে ভাই
আর নাই আর নাই
তুই আই
সাব্বির তোর ইকে তরমুজ ছাই আনছে কিন্তু লাল আনছে ক
কিরে
না সাইলাল
কত দোষ
দোষ হয় খালি আর
সাবিরিয়া তরমুজ কিনে দা সাদা হ্যাঁ কি লাল।
মানে দোষটা সব সাব্বিরের, অথচ আজকে
এক আগাম কিন্তু কইছ তুই
ওই তুই তুই কইছ এই যে সাদা হের কইছ কি লাল, হ্যাঁ সাদা হের কইছ।
সজীবে। হ্যাঁ হ্যাঁ তুই স্বীকার করি না, তুই স্বীকার করি না, তুই স্বীকার কর, তুই স্বীকার কর, বাদ দে।
আমি বলে লাল কইছি। হ হ লাল।
কে তারে কে তারে লাল ছিল
আমি এটা কিনছি খিলা থেকে খুব ভালো হয়েছে।
খিলগাঁও থেকে লাল কিনছো?
তুই কিনে রায়পুরের তো না, তুই কি
হ্যাঁ, ওটা কে কিনছে, এটা কে কিনছে?
ওরা সব সবাই নাইবে কিনতে আবার।
হ্যাঁ
ও তাহলে সাদা তরমুজ তো হ্যাঁ কিনছি।
না, এটা তো গত বছর সাদা কিনছিস তুই, এটা গত বছর সাদা কিনছিস তুই, এবার কাটা তো কালো।
এটার ক্রেডিট
আমার ফিলিংস হচ্ছে দীর্ঘদিন পরে আমাদের বন্ধু বান্ধব সবাই, বান্ধব না সবাই, এগারো বছর পরে আমরা প্রায় বিশ জন একসাথে হয়েছি।
এগারো বছর পরে, দীর্ঘ এগারো বছর পরে
এখন আমার কাছে খুবই আনন্দ আনন্দিত লাগে, খুবই ভালো লাগতেছে।
ইনশাল্লাহ পরের বার আরো মানুষ বাড়াবো
ইনশাআল্লাহ নেক্সট টাইম। এখন না, এখন যারা সবাই বাড়িতে আসছে, যারা আছে ইনস্ট্যান্ট সবাই আসছে, দুই একজন দুই একজন হয়তো বাইরের দেশে আছে, তারা তো তাদের তারা তো আসতে পারে নাই।
ইনশাল্লাহ, পরের বার আরো ভালো কিছু হবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমাদের তার এক বন্ধু অনেক কষ্ট করতেছে, সে শরবতের দায়িত্ব নিয়ে আছে।
আজকে শরবত বানাতে খুব আমি ইয়ে হয়ে গেছে, হ্যাঁ, তো শরবতটা খুব ভালো হবে ইনশাল্লাহ আশা করি।
কি কি হয়ে গেছে তারেক? ইনশাল্লাহ ইনশাল্লাহ। সাব্বির বলো, সাব্বির মাংসের কি অবস্থা?
ওয়াও, মাংস ভালো হয়েছে রে, তেল বেশি হয়ে গেছে, তেল বেশি গেছে, ও গ্রাম
হ্যাঁ গ্রাম কিন্তু সেই, গ্রামটা সেই না?
না না
জি নাইলে হইব।
হয়।
সাইবা সাইবা বইজা, সাইবা সাইবা বইজা। এই হচ্ছে গ্রামের পরিবেশ এবং কি আমাদের সব আয়োজন, এবং কি অলরেডি সবাই চলে আসছে এখানে, সবাই সবাই মতন বসে আছে। কিছুক্ষণের মধ্যে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে, দেন আমরা পরিবেশন করব, আপনাদেরকে দেখাবো। আর দীর্ঘ এগারো বছর পরে সবাই একসাথে হয়ে অনেক আনন্দ আনন্দিত এবং অনেক আগের পুরনো স্মৃতির আমাদের স্কুল লাইফে সেই কথাগুলো বলতেছে, সবাই সবার সাথে শেয়ার করতেছে।